চব্বিশের লোকসভা নির্বাচনের আগে জয় জয়কার রাজ্যের শাসক দল। এবার সমবায় সমিতি বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করল ঘাসফুল শিবির। পশ্চিম মেদিনীপুর জেলার দাঁতন দুই নম্বর ব্লকের হরিপুর গ্রাম পঞ্চায়েতের পুয়া সমবায় কৃষি উন্নয়ন সমিতির নির্বাচনে জয়ী হল তৃণমূল। সমবায় সূত্রে খবর, এই সমিতির মোট ভোটার বারোশো চল্লিশ জন, আটচল্লিশ জন প্রতিনিধি নির্বাচনে মনোনয়ন দাখিল করেন, কিন্তু বিরোধীরা মনোনয়ন তুললেও কেউ জমা দেয়নি। সুতরাং শাসক দল তথা তৃণমূলের প্রতিনিধিরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করে। এই জয়ের পর উচ্ছ্বাসিত ঘাসফুল শিবির। এদিন বিকেলে সবুজ আবির উড়িয়ে ও মিষ্টিমুখ করে মেতে উঠল তৃণমূল নেতা কর্মী ও সমর্থকেরা। পাশাপাশি এই বিজয় উল্লাসে সামিল হন দাঁতন দুই নম্বর ব্লক সভাপতি ইফতেকার আলী ও হরিপুর অঞ্চল তৃণমূল সভাপতি কার্তিক চন্দ্র জানা। সবাইকে অভিনন্দন জানিয়েছেন। দাঁতন দুই নম্বর ব্লক তৃণমূল সভাপতি ইফতেকার আলী জানিয়েছেন, এই জয় মা মাটি মানুষের জয়, এখানে বিরোধীদের কোনো অস্তিত্ব নেই। মানুষ চব্বিশের লোকসভা নির্বাচনে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকেই সমর্থন করবে। কিন্তু এই জয় চব্বিশের লোকসভা নির্বাচনের আগে রাজ্যের শাসক দল বাড়তি অক্সিজেন পেল বলেই ওয়াকিবহাল মহলের ধারণা।
ব্লকের পক্ষ থেকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের দলের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমি জন্মদিনে শুভেচ্ছা ও প্রণাম জানাই। দেখুন, আজকে যারা বিরোধীরা বলছে কি আমরা লোকসভায় অনেক কিছু স্বপ্ন দেখছেন, আমি দায়িত্ব নিয়ে বলছি, এই যে ভোটটা হলো, ভোটে আপনি বুঝতে পেরেছেন বিজেপির কোনো অস্তিত্ব নেই, ওদের কোনো ক্যাডারই নেই, কোনো সংগঠন নেই। হ্যাঁ, ঠিক লোকসভা ভোট যখন ডিক্লেয়ার ঘোষণা হবে তখন কিছু টাকা পয়সা দিবে কিছু মদুয়া মাতালকে নিয়ে, এবং কিছু মানে ওই যে বলে মানে বেকার ছেলেদেরকে নিয়ে উদ্যোগী করে ইলেকশনটা করাতে চাইবে। কিন্তু মানুষ মনে থেকে একদম মনে প্রাণে বুঝে নিয়েছে দু হাজার উনিশে যে ভুলটা করেছিল আর এইবার এই ভুলটা করবে না।
চব্বিশে লোকসভার আগে কি বাড়তি অক্সিজেন পেলেন?
অবশ্যই বাড়তি অক্সিজেন আমরা অলরেডি পঞ্চায়েত ভোটে আমরা অক্সিজেন পেয়ে গেছিলাম, বিধানসভা ভোটে অক্সিজেন পেয়ে গেছিলাম। আমাদের দলের নেত্রী এবং দলের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যে নির্দেশ দিয়েছিলেন, জনজোয়ার থেকে বলুন আপনার যে কর্মসূচিগুলো আমরা কন্টিনিউ করে যাচ্ছি, মানুষ সাড়া দিচ্ছে। বিজেপির কোনো কর্মসূচি নেই। বিজেপি জানেন জাতি ধর্ম নিয়ে রাজনীতি করে, মানুষ কিন্তু পাবলিক কিন্তু আর বিজেপিকে চাইছে না। মানুষ বুঝে নিয়েছে। অনেক বলেছিল পাঁচশো টাকা বলেছিল তিনটি রাজ্যে আমরা গ্যাস দিয়ে দেবো পাঁচশো টাকা, লাডলি বাহিনা দিয়ে দেবো, কিচ্ছু দেয়নি। কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেটাই বলেছেন, রূপশ্রী, কন্যাশ্রী, লক্ষ্মী ভাণ্ডার, সবুজ সাথী সব কিছু দিয়েছেন এবং আগামী দিন আবার নেত্রী কিছু একটা চমৎকার রাখবেন অবশ্যই আমরা আশা করি। আজকে যে আমরা সবাই দাঁড়িয়ে আছেন, এখানে উপস্থিত আছেন আমাদের ব্লকের সহসভাপতি এবং এই অঞ্চলের লড়াকু নেতা কার্তিক জানা অঞ্চল সভাপতি আছেন, আমাদের উপস্থিত আছেন আমাদের পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ, কৃষি কর্মাধ্যক্ষ আমাদের নন্দবাবু আছেন, আমাদের এই অঞ্চলের উপপ্রধান আছেন, প্রাক্তন প্রধানও উনি, আমাদের মিলন আছে, সবাই আছে, সাহেব সাহেব সবাই আছে। সবাইকে আমি ধন্যবাদ জানাই এনাদের পরিশ্রম, মানুষকে সুন্দর করে বুঝিয়ে নিয়ে মানুষকে ভোট করানো। আমি আমার ব্লকের পক্ষ থেকে ওনাকে আমি আবার শুভেচ্ছা, ভালোবাসা জানাই।
আপনার।
কুয়া সমবায়ের দীর্ঘদিন কোনো ডাইরেক্টর বোর্ড ছিল না। আমাদের বাংলার সরকারের উদ্যোগে এখানে নির্বাচনের নির্ঘণ্ট ঘোষণা হয়েছিল। আমাদের জানুয়ারি মাসের দু তারিখ, তিন তারিখ, চার তারিখ এবং পাঁচ তারিখ নমিনেশন জমার দিনক্ষণ স্থির হয়েছিল শিডিউল মতো। আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সর্বপ্রথম ডেলিগেট নির্বাচনে আমরা গত দু তারিখ, তিন তারিখ নমিনেশন পত্র গ্রহণ করেছিলাম। চার তারিখ এবং পাঁচ তারিখ আমরা নমিনেশন জমা করেছি এবং আজকে সময়সীমা পেরিয়ে যাওয়ার পরে আমরা দেখলাম তৃণমূল কংগ্রেস বিনা প্রতিদ্বন্দ্বিতায় আটচল্লিশ জন ডেলিগেট অলরেডি নির্বাচিত হলো। এরপরে আমাদের ডাইরেক্টর বোর্ডের নির্বাচন হবে। তো আমরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় এই যে আমরা জয়, এই জয় কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের জয়, এই জয় বাংলার সরকারের জয়, এই জয় তৃণমূল কংগ্রেসের জয়, এই জয় উন্নয়নের জয়। আগামী দিন এই সমবায় আমাদের ডাইরেক্টর বোর্ডের হাত ধরে অনেক কাজ, ভালো কাজ অনেক হবে, যাতে এলাকার মানুষ বিভিন্নভাবে যারা সমবায়ের উপর নির্ভরশীল, বাংলার সরকার এখন সমবায়ের মাধ্যমে মানুষের অনেক ভালো কাজ করার চেষ্টা করছেন। আগামী দিন আমাদের বোর্ড অফ ডাইরেক্টরস সমবায়ের মাধ্যমে কৃষকদের স্বার্থে, মানুষের স্বার্থে, এলাকার ব্যবসায়ীদের স্বার্থে অনেক কাজ করবেন, এই আশা আমরা আজকে রাখছি।